দেখা যাক কোন নৌকাটি আগে রিশান উঠায় দর্শক। দুটি নৌকা কিন্তু সমানে সমান যাচ্ছে, সমান সমানে কিন্তু এগিয়ে রয়েছে দর্শক, সমানে সমান কিন্তু এগিয়ে রয়েছে এগিয়ে রয়েছে দর্শক, সমানে সমান এগিয়ে রয়েছে দর্শক। দর্শক সে কাঙ্ক্ষিত টান শুরু হয়ে গেল আলমদিনা এবং রয়্যাল বেঙ্গল টাইগারের প্রথম সেমিফাইনাল টান দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী লাভ করে দর্শক, আলমদিনা নাকি রয়্যাল বেঙ্গল টাইগার দর্শক। সেমিফাইনালের কিন্তু প্রথম টান কিন্তু শুরু প্রথম টান শুরু হয়ে গেল দর্শক,
সেমিফাইনাল টান কিন্তু শুরু হয়ে গেছে দর্শক।
সেমিফাইনাল টান কিন্তু শুরু হয়ে গিয়েছে দর্শক।
Royal Bengal tiger
Almadina versus Royal Bengal Tiger দর্শক। দর্শক মাঠের দর্শক
মধ্যে যে নৌকা বিদায় লাভ করবে সে কিন্তু
দর্শক মাঠের পূর্ব পারে রয়েছে আলমদিনা এক্সপ্রেস এবং মাঠের পশ্চিম পারে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। পানির
দর্শক।
করতোয়া নদীতে কিন্তু আজকে বাঘ দৌড়াচ্ছে দর্শক, বাঘ কিন্তু দৌড়াচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। টান টান উত্তেজনা কিন্তু দর্শক। এ রয়্যাল বেঙ্গল উঠে যাচ্ছে কিন্তু, এ রয়্যাল বেঙ্গল কিন্তু উঠে যাচ্ছে, এ রয়্যাল বেঙ্গল উঠে যাচ্ছে কিন্তু দর্শক। টান টান উত্তেজনা কিন্তু দর্শক, রয়্যাল বেঙ্গল কিন্তু উঠে যাচ্ছে, রয়্যাল বেঙ্গল কিন্তু উঠে যাচ্ছে দর্শক। দুটি নৌকার মাঝে একটি হাড্ডাহাড্ডি লড়াই আমি দেখতে পাচ্ছি। দুটি নৌকার মাঝে আলমদিনা এবং রয়্যাল বেঙ্গলের মাঝে কিন্তু একটি হাড্ডাহাড্ডি লড়াই আমি দেখতে পাচ্ছি দর্শক। নো, কি হচ্ছে কি, আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগার ব্রহ্মকপালিয়া এলাকা, ব্রহ্মকপালিয়া উল্লাপাড়া থানার নৌকা দর্শক। উল্লাপাড়া এবং শাহজাদপুরের মাঝে কিন্তু তুমুল যুদ্ধ লেগে গিয়েছে দর্শক,
কাউকে কিন্তু ছেড়ে দিতে পারছে না
কেউ কিন্তু কাউকে ছেড়ে দিচ্ছে না দর্শক। চরম হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা কিন্তু দর্শক, টান টান উত্তেজনায় এগিয়ে যাচ্ছে কিন্তু দর্শক। ওদিকে রয়েছে আলমদিনা এক্সপ্রেস এবং এদিকে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনের বাঘ, সুন্দরবনের বাঘ কিন্তু সোনতালার করতোয়া নদীতে নেমে এসেছে। নদীতে কিন্তু বাঘ দৌড়াচ্ছে দর্শক, নদীতে কিন্তু বাঘ দৌড়াচ্ছে কিন্তু দর্শক। টান টান একটি উত্তেজনা কিন্তু আমি দেখতে পাচ্ছি দর্শক। দেখা যাক দর্শক, দেখতেই থাকুন কোন নৌকাটি বিজয়ী হয়। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু দর্শক, টান টান একটি উত্তেজনা।
রয়েল বেঙ্গল টাইগার এবং আল মদিনা এক্সপ্রেস টান টান একটু উত্তেজনা দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, আল মদিনা এক্সপ্রেস নাকি রয়্যাল বেঙ্গল টাইগার। একটু এগিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস এবং রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু একটু পিছিয়ে রয়েছে দর্শক।
দুর্বার গতি লক্ষ্য করছে দুটি নৌকার মধ্যে,
দুর্বার গতি কিন্তু লক্ষ্য করছি দর্শক দুটি নৌকার মাঝে, দুটি নৌকার মাঝে কিন্তু দুর্বার গতি লক্ষ্য করছি দর্শক।
দুর্বার গতি লক্ষ্য করছে দর্শক।
টান টান একটু উত্তেজনা কিন্তু দর্শক। ওদিকে আল মদিনা এক্সপ্রেস রয়েছে, এদিকে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনের বাঘ করাদহ নদীতে নেমে এসেছে। টান টান একটু উত্তেজনা কিন্তু দর্শক, টান টান একটু উত্তেজনা কিন্তু লক্ষ্য করছি দর্শক। দেখা যাক কোন নৌকাটি আগে রিশান উঠায়, দেখা যাক কোন নৌকাটি আগে রিশান উঠায় দর্শক। দুটি নৌকা কিন্তু সমানে সমান যাচ্ছে, সমান সমানে কিন্তু এগিয়ে রয়েছে দর্শক, সমানে সমান কিন্তু এগিয়ে রয়েছে এগিয়ে রয়েছে দর্শক, সমানে সমান এগিয়ে রয়েছে দর্শক। আমি দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা কিন্তু দুটি নৌকার মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমি দেখতে পাচ্ছি। একটু এগিয়ে রয়েছে আল মদিনা এক্সপ্রেস। রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু ওঠার চেষ্টা, ওঠার সম্ভাবনা ছিল কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু উঠতে পারলো না। আলমদিনাকে ধরার চেষ্টা, বাঘ কিন্তু আজকে আলমদিনাকে ধরতে পারছে না এবং সুন্দরবনের বাঘ কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু করাদ নদীতে দৌড়াচ্ছে দর্শক। দুই বাঘে বাঘে খেলা হচ্ছে, রয়্যাল বেঙ্গল টাইগার এবং আল মদিনা এক্সপ্রেস। রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু উঠে যাচ্ছে, রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু উঠে যাচ্ছে, সুন্দরবনের বাঘ কিন্তু উঠে গেল দর্শক। এ উড়ি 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 উঠে গেল royal Bengal tiger. Royal Bengal tiger কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে রিশানের লক্ষ্যে রয়্যাল বেঙ্গল টাইগার, রিশানের লক্ষ্যে কিন্তু দর্শক আলমদিনা কিন্তু ঘুরিয়ে দিয়েছে, আলমদিনা কিন্তু ঘুরিয়ে দিয়েছে দর্শক। রয়্যাল বেঙ্গল টাইগারও কিন্তু ঘুরিয়ে দিল, রয়্যাল বেঙ্গলও কিন্তু ঘুরিয়ে দিল। দেখা যাক রিশান তুলতে পারে কিনা দর্শক। রয়্যাল বেঙ্গল টাইগার এবং আলমদিনা দুটি নৌকায় কিন্তু রিশান পেয়ে গেছে দর্শক। রিশান পেয়ে কিন্তু আলমদিনা এবং রয়্যাল বেঙ্গল টাইগার ছুটছে দর্শক। দুটি দুটি নৌকায় দেখতে পাচ্ছি আলমদিনা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক, আলমদিনা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক। রিশান উড়িয়ে কিন্তু রিশান উড়িয়ে কিন্তু ছুটছে আল মদিনা এক্সপ্রেস। ওদিকে ব্রহ্মকপালিয়ার রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু অনেকটা পিছনে পড়ে রয়েছে দর্শক। দুর্বার গতিতে কিন্তু ওদিকে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারও কিন্তু ধাপে ধাপে এগিয়ে আসছে, ধাপে ধাপে কিন্তু এগিয়ে আসছে রয়্যাল বেঙ্গল টাইগার। দেখতে থাকুন দর্শক, ফুল মেমোরি ফুল। আ দেখা যাক দর্শক,
চরম হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে দর্শক, চরম হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে।
চরম একটি হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন, চরম একটি হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা লক্ষ্য করছি।
আমরা কিন্তু লক্ষ্য করছি আলমদিনা কিছুটা এগিয়ে আছে দর্শক,
ওইদিকে রয়েছে আলমদিনা কিন্তু প্রায় এক নৌকা এগিয়ে রয়েছে দর্শক, প্রায় এক নৌকা এগিয়ে রয়েছে আল মদিনা এক্সপ্রেস।
রয়্যাল বেঙ্গল কিন্তু কম নয়,
ওদিকে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারও কিন্তু রয়েছে দর্শক। এখন পর্যন্ত এগিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস, এখন পর্যন্ত এগিয়ে রয়েছে আল মদিনা এক্সপ্রেস।
আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু, আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু রয়্যাল বেঙ্গল।
সুন্দরবনের বাঘ কিন্তু এখনো পিছিয়ে রয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু পিছিয়ে রয়েছে দর্শক। কে হবে ফাইনাল সেমিফাইনাল রাউন্ডে, কে বিজয়ী হবে, রয়্যাল বেঙ্গল টাইগার নাকি আল মদিনা এক্সপ্রেস? দর্শক কেউ কিন্তু কাউকে কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক। তুমুল একটি হাড্ডাহাড্ডি লড়াই আমি দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি। টান টান উত্তেজনা কিন্তু দর্শক। বিজয়ের দ্বার প্রান্তে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে আল মদিনা এক্সপ্রেস।
আলমদিনা কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক।
আল মদিনা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক। ওদিকে রয়্যাল বেঙ্গল টাইগারও কিন্তু কম না, রয়্যাল বেঙ্গল টাইগারও কিন্তু ধাপে ধাপে এগিয়ে আসছে, ধাপে ধাপে কিন্তু এগিয়ে আসছে রয়্যাল রয়্যাল বেঙ্গল টাইগার। দর্শক কমিটির নৌকা মাঝখানে কি করে সেটি বোঝা বোঝা যাচ্ছে না, তারা কি করছে কমিটির লোকজন মাঝখানে নৌকার দ্বার প্রান্তে কিন্তু ঘেঁষিয়ে দিয়েছিল, আলমদিনাকে কিন্তু ঘেঁষিয়ে দিয়েছিল। দেখা যাক দর্শক, আহ টান টান একটু উত্তেজনা দেখতে পাচ্ছি মাঝখানে কিন্তু, মাঝখানে কমিটির নৌকা কিন্তু বিপদে বেজালে ফেলে দিচ্ছে। কমিটির নৌকা মাঝখানে কি করে এটাই বুঝতে পারতেছি না, কমিটির নৌকা মাঝখানে কি করে বুঝতে পারতেছি না দর্শক। আলমদিনাকে কি পিছনে ফেলে দিবে? আলমদিনাকে কি কিন্তু পিছনে ফেলে দিবে নাকি দর্শক? কমিটির নৌকা সরে যান, কমিটির নৌকা সরে যান। দুটি নৌকারই কিন্তু সমস্যা হচ্ছে।
আলমদিনা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, অনেকটা এগিয়ে রয়েছে।
আলমদিনা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, কমিটির বাধাও কিন্তু মানছে না, অনেকটা এগিয়ে রয়েছে আল মদিনা এক্সপ্রেস দর্শক।
ওই শাবাশ শাবাশ, দুর্বার গতিতে আলমদিনা এক্সপ্রেস দর্শক।
ওই সাবাস, দুর্বার গতিতে আল মদিনা এক্সপ্রেস, দুর্বার গতিতে কিন্তু আল মদিনা এক্সপ্রেস।
আলমদিনা নয়, এর জন্য উড়ন্ত বাস পাখির মতো উড়ে উড়ে যাচ্ছে দর্শক।
দুটি নৌকায় কিন্তু উড়ন্ত বাজ পাখির মতো এগিয়ে যাচ্ছে। টান টান উত্তেজনা কিন্তু দর্শক।
এবং রয়্যাল বেঙ্গল কিন্তু কম নয়,
রয়্যাল বেঙ্গলও কিন্তু কম নয়, দুটি নৌকায় কিন্তু কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক,
কেউ কাউকে ছেড়ে কথা বলছে না দর্শক।
কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না।
পর্যন্ত ফলাফল কি হয়,
দেখা যাক দর্শক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয়ী লাভ করে দর্শক। টান টান উত্তেজনা কিন্তু আমি লক্ষ্য করছি, টান টান একটু উত্তেজনা কিন্তু আমি লক্ষ্য করছি দর্শক।
টান টান একটি উত্তেজনা লক্ষ্য করছি, এখন পর্যন্ত এগিয়ে রয়েছে আল মদিনা এক্সপ্রেস। দুটি নৌকার মাঝে কিন্তু টান টান উত্তেজনা আমি লক্ষ্য করছি। দেখা যাক, দেখা যাক দর্শক কোন নৌকাটি বিজয় লাভ করে ফাইনাল রাউন্ডে চলে যায় দর্শক। রয়্যাল বেঙ্গল টাইগার নাকি রয়্যাল বেঙ্গল টাইগার নাকি আল মদিনা এক্সপ্রেস চিনাধুকুরিয়া। টান টান একটু উত্তেজনা আমি লক্ষ্য করছি। এখন পর্যন্ত এগিয়ে রয়েছে আল মদিনা এক্সপ্রেস। আলমদিনা কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে দর্শক। টান টান একটি টান টান একটি টান টান একটি উত্তেজনা আমি লক্ষ্য করছি। দেখা যাক, দেখা যাক দর্শক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয় লাভ করে দর্শক। টান টান একটি উত্তেজনা কিন্তু আমি লক্ষ্য করছি দর্শক। আল মদিনা এবং রয়্যাল বেঙ্গল টাইগার উল্লাপাড়া এবং সাদাতপুরের মাঝে কিন্তু যুদ্ধ হচ্ছে। উল্লাপাড়া এবং সাদাতপুরের মাঝে কিন্তু যুদ্ধ হচ্ছে দর্শক। দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়, রিশানের লক্ষ্যে দুটি নৌকায় দর্শক, রিশানের লক্ষ্যেই। দেখা যাক, দেখার পালা কোন নৌকা আগে রিশান উঠায়। আল মদিনা কিন্তু আগে রিশান উঠিয়েছে দর্শক, আল মদিনা কিন্তু আগে রিশান উঠিয়েছে এবং রয়্যাল বেঙ্গল।